সেই কবে একদিন একটু প্রসাদ চুরি করেছি, সেই ভিডিও এখনো রেখে দিয়েছে। ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল। দেখি বাবা, আমার প্রসাদ চুরির ভিডিওটা তোমরাও একটু দেখো। এ দেখো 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 দেখো, এ দেখো, দেখেছো? এই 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 এইদিকে কি পাওয়া যাচ্ছে প্রসাদটা? হ্যাঁ হ্যাঁ, এইদিকে। ও হো, অনেক কটা নকুলদানা দেখছি। হ্যাঁ, অনেক কটা। ওরে বাবা বাবা রে, তো অনেক নকুলদানা নেবো না, থাক, ওইদিকে মনে হয় লোকজন দেখছে আমাকে, বুঝলে? না নেবো না। ও ঠাকুর, কিছু মনে করো না, তোমার থেকে দুটো নকুলদানা নিচ্ছি, বুঝলে? হ্যাঁ, বুনি তো চলে গেছে, সব মাথা অনেকটা ঢুকিয়ে ফেলেছি, এবার নেওয়া নিলেই তো হয় না। থাক থাক থাক, দেখছে খাটে বসে আছে, দেখছে মনে হচ্ছে। হ্যাঁ দেখছে। কি বলবো বলো, সবারই লক্ষ্য শুধু আমার দিকে, এগুলো কি মানা যায় বলো? হ্যাঁ, লক্ষ্যটা একটু অন্যদিকে করলেও তো হয়, আমার দিকেই দেখছে, হাসি দিয়ে মেকআপ করি। <laughs> আমি কিছু জানি না, আমি কিছু দেখি না, আমি কিছু করি না। <laughs> দেখো তো সব মেকআপ হচ্ছে আমার। হ্যাঁ, কিন্তু নকুলদানাটা তো ছাড়তে পারছি না, বারবার চোখটা কেমন পেঁচু দিয়ে চলে যাচ্ছে। উফ, চুরিটা কি করেই ফেলবো? অতি ভদ্রতার জন্যই না আমি আর কিছু করতে পারলাম না জীবনে উন্নতি।